Asia Cup cricket দুই হাজার পঁচিশে আজকের সবচেয়ে প্রতীক্ষিত লড়াই বাংলাদেশ বনাম আফগানিস্তান। ম্যাচটি অনুষ্ঠিত হবে ষোলো সেপ্টেম্বর রাত আটটা ত্রিশ মিনিটে। ম্যাচটি আজকেই অনুষ্ঠিত হতে চলছে। চলুন দেখে নেই দুই দলের শক্তি, দুর্বলতা আর সম্ভাব্য ম্যাচ চিত্র। বাংলাদেশ দল সাম্প্রতিক সময়ে সীমিত ওভারের ক্রিকেটে ধারাবাহিক পারফরম্যান্স করছে। ব্যাটিং অর্ডারে অভিজ্ঞ সিনিয়রদের পাশাপাশি নতুন তরুণরাও দারুণ ফর্মে আছে। তাদের ব্যাটিং ভরসা শীর্ষ অর্ডারের ওপেনার এবং মিডল অর্ডারের ফিনিশাররা। বোলিংয়ে স্পিন আক্রমণ হতে পারে আফগানিস্তানের বিরুদ্ধে বড় অস্ত্র। বিশেষ করে স্পিন সহায়ক উইকেটে বাংলাদেশ সবসময় প্রতিপক্ষকে চাপে ফেলে। অন্যদিকে আফগানিস্তান দল বর্তমানে এশিয়ার অন্যতম ভয়ঙ্কর প্রতিপক্ষ। রশিদ খান, মুজিবুর রহমানের মতো স্পিনাররা আছেন যাদের ঘূর্ণিতেই ম্যাচের ভাগ্য ঘুরে যেতে পারে। ব্যাটিংয়ে হার্ড হিটার ওপেনাররা যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। তাই বাংলাদেশকে আজ সতর্ক থাকতে হবে প্রতিটি মুহূর্তে। বাংলাদেশ আর আফগানিস্তান এর আগে একাধিকবার একে অপরের মুখোমুখি হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে দেখা গেছে দুই দলের মধ্যে সমান তালে লড়াই হয়েছে। বাংলাদেশ কিছুটা এগিয়ে থাকলেও আফগানিস্তান ও গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে জিতেছে। আইসিসির র্যাঙ্কিংয়ে বাংলাদেশ রয়েছে মাঝামাঝি অবস্থানে, আফগানিস্তানও খুব কাছাকাছি। অর্থাৎ দুই দলের শক্তির পার্থক্য খুব বেশি নয়। তাই আজকের ম্যাচে জিতবে সেই দল যারা চাপ সামলাতে পারবে। বাংলাদেশ তাদের শেষ কিছু ম্যাচে দারুণ পারফরম্যান্স করছে, বিশেষ করে ব্যাটিং লাইন আপ গড়ে তুলেছে বড় রান। আফগানিস্তানও সাম্প্রতিক সময়ে বেশ কিছু চমকপ্রদ জয় পেয়েছে, বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে। বাংলাদেশের হয়ে নজর থাকবে অভিজ্ঞ ব্যাটসম্যান ও অলরাউন্ডারদের দিকে, বিশেষ করে যারা মাঝের ওভারে ম্যাচ ধরে রাখতে পারেন। আফগানিস্তানেরও হয়ে রশিদ খান ও তাদের ওপেনার ব্যাটসম্যানরা হতে পারেন ম্যাচ উইনার। আজকের ম্যাচটি হতে যাচ্ছে হাই ভোল্টেজ লড়াই। বাংলাদেশ জিততে হলে বড় রান করতে হবে এবং উইকেট ধরে রাখতে হবে। আর আফগানিস্তান চাইবে তাদের স্পিন আক্রমণ দিয়েই শুরু থেকে চাপ তৈরি করতে। তাহলে আপনারা কি মনে করেন আজকের লড়াইয়ে কে জিতবে, বাংলাদেশ নাকি আফগানিস্তান? আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে। আর ক্রিকেটের সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ সবাইকে।